সারাদিন টিপ টিপ বৃষ্টি পড়তেছে, বৃষ্টি থামার তো নামই নেই। তো চিন্তা করলাম এই বৃষ্টির পানি দিয়ে একটা কাজ করা যাক। আর এই যে আমার হচ্ছে এই পাতিলগুলো এত পরিমাণ ময়লা জমে আছে যে মনে হইতেছিল যে এগুলো ধোয়া হয় না, অনেক দিন হয়ে গেছে। তো এগুলো গত বছরই আমার আম্মা হচ্ছে ধুয়ে দিয়ে গেছিলো। আর আমার তেমন বেশি পাতিল নেই, এই অল্প কিছু পাতিল আছে, কারণ আমাদের বেশি দিন হয় নাই আলাদা করে দিছে। তো এই পাতিলগুলো আমি নিজেই কিনছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে বৃষ্টির পানি হচ্ছে আমি বাসার সামনে, এই যে ঘরের সামনে হচ্ছে বালতিতে বৃষ্টির পানি জমায় রাখি এইভাবে। তো হচ্ছে আমি হচ্ছে আরেকটা ভিডিওতে শেয়ার করছিলাম আমি বৃষ্টির সময় কি কি কাজ করি। তো এটাও হচ্ছে আজকে আর কি একটা বুদ্ধি আসলো মাথায় যে বৃষ্টির পানিগুলো তো দেখা যায় ফেলে দেই বা এখানে নষ্ট হয়ে যায়। তো চিন্তা করলাম আজকে একটা কাজ করে ফেলি। আর এই কাজটা মানে আমার করা খুব জরুরি ছিল। তো আজকে হচ্ছে ছুটির দিন, তো চিন্তা করলাম যে ছুটির দিনে এই কাজটা করে ফেলি, তাহলে আমার হাঁড়ি পাতিলগুলো মানে একেবারে বেশি ধুলা পড়ে গেছে এবার দেখেন। আর কিছুদিন আগে হচ্ছে ঘর রং করা হয়েছিল, তখন মানে আরও বেশি ধুলা পড়ছে আর কি এগুলার উপরে, মানে ঘষার কারণে আর কি ধুলাবালি বেশি পড়ে গেছে। তো আজকে হচ্ছে আমি এই যে সমস্ত পাতিলগুলো নামাইয়ে এখন হচ্ছে এগুলো ধুয়ে নিব। আর আজকে রান্না বান্নারও সেরকম প্যারা নাই, কারণ তরকারি আছে, অল্প কিছু টুকটাক রান্না করব, এটাও শেয়ার করব আপনাদের সাথে। তো ভিডিওটা দেখতে থাকেন। আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর এই বৃষ্টির দিনে হচ্ছে যাদের টিনসেট ঘর মানে পানি সংরক্ষণ করা যায় তারা হচ্ছে এইভাবে ধুয়ে নিতে পারেন, কারণ এগুলা না হয় বৃষ্টির সময় এখন যদি আমি না ধুইতাম তাহলে হচ্ছে আমার এগুলো সব রান্নাঘরে নিয়ে যেতে হতো ওয়াশ করে, তারপরে হচ্ছে আবার দেখা যায় রোদ্রে দেওয়ার একটা ঝামেলা থাকতো। তো আমি হচ্ছে এখন এই পাতিলগুলো সবগুলো ধুয়ে এই বারান্দার এক সাইডে এগুলো পানি ঝরানোর জন্য দিয়ে দিব। তারপর হচ্ছে বিকেলবেলা এগুলো উঠে আবার রেখে দিব। তো এবার ভাবছি এগুলো প্রত্যেকটাকে প্লাস্টিক দিয়ে পলিথিন দিয়ে আর কি পেঁচিয়ে তারপরে রাখবো, তাহলে আর হচ্ছে ই হবে না, মানে ধুলাবালিটা পড়বে না। আর যখন আমি যেটা যখন কাজ করব ওই পলিথিনটা হচ্ছে আবার চেঞ্জ করে রেখে দিব, তাইলেই হবে।
আমার এই যে সবগুলা পাতিল হচ্ছে ওয়াশ করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে এক সাইডে হচ্ছে বারান্দায় এগুলো এইভাবে রেখে দিব, তাহলে পানিটা ঝরে যাবে। আর আপনারাও চাইলে এই টিপসটা শেয়ার করতে পারেন সবার সাথে, আর আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করি অনেকটাই উপকৃত হবেন, কারণ আপনাদের সময় অনেকটাই বেঁচে যাবে। আমার কাছে এভাবে বৃষ্টির দিনে কাজ করতে আসলে খুবই ভালো লাগে, কারণ বৃষ্টির দিনে এইভাবে বৃষ্টির পানি দিয়ে মানে কাজগুলো খুব সহজেই করা যায়। তো আমি সবসময় ট্রাই করি যে বৃষ্টির পানি এভাবে রেখে অনেকগুলা কাজই ঘরের সবসময় করে থাকি। আমার আরেকটা ভিডিওতে যারা দেখেন নাই দেখে নিতে পারেন, আমার চ্যানেলে আছে আরেকটা ভিডিও এরকম। আর আজকে হচ্ছে এই যে ডিম আলু সিদ্ধ করে নিছি, আর এখন হচ্ছে ডিম ভর্তা আর আলু ভর্তা করব। আর কালকের মাছের তরকারি আছে, ওটা দিয়ে আজকে হয়ে যাবে। আর কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, কয়েকদিনে খিচুড়ি খাওয়া হয়েছে, তো এই জন্য আর কি মানে খিচুড়ি টিচুড়ি কিছুই করি নাই। টানা বৃষ্টিতে দুই দিনই খিচুড়ি রান্না করছিলাম, তো চিন্তা করলাম আজকে একটু ভর্তা করি। আর আলুর ভর্তাটা হচ্ছে একটু লাল লাল করে মরিচ বেশি করে দিয়ে হচ্ছে আমার কাছে খুব ভালো লাগে, ঝাল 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 আর কি। ডিম ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি আলু ভর্তাটা করে নিব। আলুর ভর্তাতে একটু মরিচের পরিমাণটা এই যে বেশি দিছি, 4টা মরিচ দিছি, একটু ঝাল ঝালই হয়েছিল আর অনেকটাই টেস্ট হয়েছে খেতে। এই যে আমার ভর্তাগুলা সবই বানানো হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটাও করে নিছি। আর এখন হচ্ছে দুপুরের পরে বৃষ্টির দিনে যা হয় আর কি, তো চিন্তা করলাম আমি আজকে বললাম যে একটু লুডো খেলবো। তো আমি আর আনায়ার বাবা হচ্ছে এখানে লুডো খেলতেছিলাম বসে বসে। আর ঘুমাই না ইচ্ছা করি, কারণ একদিন ঘুমিয়ে 6 দিন কষ্ট হয়ে যায় ঘুমাইলে দিনের বেলা, কারণ স্কুলে গেলে তখন আমার শুধুই ঘুম পায়, মানে ওপেন ডেতে সমস্যা হয়ে যায়, এই জন্য আর ঘুমাই না এখন। তো এই যে লুডো খেলতেছিলাম, আর আমাকে তো গেম একটার পর একটা খাওয়াইতেছিল, একেবারে খেয়ে আমি পুরা অবস্থা শেষ, আমাকে কেটে শেষ করে দিছে। দেখেন বারবার কাটতেছিল আমাকে, আমি তার সাথে কখনোই পারি না লুডো খেলায়।
আনায়া হচ্ছে ওর বাবার পক্ষ নিয়ে বারবার ই করতেছিল, মানে সে বারবার মারতে চাইতেছিল। আর এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার আগে বিকেলবেলা। তো আমরা হচ্ছে এখানে মুড়ি মাখা খাবো। তো এই যে সবাই এখানে হচ্ছে আয়েশা আর হচ্ছে এই যে সবাই বসে আছে, আমরা সবাই মিলে এখন হচ্ছে মুড়ি মাখা খাবো। আর আমরা মুড়ি মাখায় বসেছিলাম, আম্মা হচ্ছে নামাজ পড়তেছিল, মাগরিবের নামাজ। তো আম্মার জন্য অপেক্ষা করতেছিলাম, তখন দেখলাম যে অনেক লেট হইতেছে। তো আমরা আম্মারটা সরাই রেখে হচ্ছে আমরা রেখে দিছি আর আমরা হচ্ছে খেয়ে নিলাম। তো সকলে ভালো থাকবেন।